কয়দিন ধরে সমস্যা এটার?
এটা কালকে তো একটু একটু
কালকে তো নেই, একটু একটু
হ্যাঁ হ্যাঁ
ভাবছি ভালো হয়ে যাবো।
হ্যাঁ।
তেল তুল দেওয়া হইতেছে গরম করে।
কি কি সমস্যা আছে এটা?
এই যে দেখেন
আমার ঠান্ডা কাশি,
কাজটাছে আরে খুললা থাকে যে না পেট খাওয়া না তো
কাজটা থান
খায়ও না কিছু,
হুম, ধরো এই জায়গায় ধরো দেখি পেটটার কি অবস্থা,
পেট হইবে, পেট পেট শব্দ করে বেড়ে খাবার দিলে।
পেট ফাঁপায়।
প্রস্রাব পায়খানার কি অবস্থা,
কি জানি আমি তো খাওয়া না পেট
প্রস্রাবে তো করে নাই না,
সব করে নাই
পানি এমনি আসটা বা পানি খাওয়ার কোনো আছে?
পানি তো ও খাওয়াই না তো।
পাতলা পায়খানা হয় না কি পায়খানা যেমন আছে
না, পায়খানা ঠিকই আছে,
না পায়খানা ঠিকই আছে,
না পায়খানা পায়খানা ঠিকই আছে।
আর কি এত বেশি করে না। হ্যাঁ সকালে করে নাই, এখানে ওই যে আদা আর খাওয়াই দিছিলাম একটু।
হুম, স্বাভাবিকভাবে যেভাবে করে।
ঘুরান ঘুরান, এটা একটু ধরান দি।
তারপর কই গেল না মজা
এই নড়িস না, এটা তো জ্বরও আছে সাথে দেখা যায়।
জ্বর আছে, যে তত লাগতেছে ধরছি আমি
হ্যাঁ জ্বর আছে তো, একশো পাঁচ আয়া করছে, জ্বর আছে, জ্বর আর গ্যাস দুটা চাপ দিছে।
জ্বরে হয়।
এখন জ্বর হইলে সাথে সাথে গ্যাসও হয়ে যায়।
হ্যাঁ
ইয়ে চুটির মধ্যে চাপ লাগছে। এই কাশি এটা কয়দিন ধরে?
সকাল তো নেই, এর আগে তো কাশে না।
দাঁত টাত কামড়া, দাঁত টাত কামড়ায় না?
হুম,
হ্যাঁ দাঁত কামড়া, একদিন তো দাঁত কামড়ায় নেই,
জ্বরে
হুম হুম।
সকাল দাঁত কামড়াইতেছে।
পাঁচটা কাছে ব্যবসা যায়।
ঠান্ডা কার জ্বর, জ্বর আছে ছাগলের।
হ্যাঁ, রাখো কোন জায়গায় ছাগল?
রাখিয়ে দিল ওই যে
এই যে এই অ্যাশটা সেটটা কাঠ বাড়াবো না, কাঠ দেয়া,
এই জায়গা ও কাট দিছি তো এনে কাট কাটে তো
কাঠ তুলে কাট দিছি,
কাঠ দেয়া আধা হাত উপরে মাচা করে দিবা, মাচা মাচা দুইটা বাঁশ হইতা, হুম মাচা করে দিবা।
শালা মাথা মাথা করে দিই তো আর কি নিয়ে আইছি তো ছাগল
মাটির যত কাছাকাছি থাকবো
তো ঠান্ডা লাগবো, ঠান্ডা জ্বরে জ্বরে দাও না শরীর তো তা আগুন, জ্বর আছে গ্যাসও আছে।
তত ঠান্ডা।
ফুলে ফুলে থাকতেছে।
লাফে দে ভালো দে।
হ্যাঁ মানে লাগে ভালো হয়ে গেছে সকালে। হ্যাঁ,
হুম।
এই ঠান্ডা দিন তো বুঝছো, ঠান্ডার মধ্যে ছাগলের রোগ বেশি, ঝামেলা হয়।
ঠান্ডা মধ্যে।
হুম, ঠান্ডার মধ্যে রোগ বাড়া। আমার সব ছাগল যেগুলো বাগি দেওয়া ছিল সব বিক্রি করে দিছি। হ্যাঁ, তোমার আইলে আইলে আমি ভিজিট পাম নাকি, কিন্তু ওষুধ তো লাগবো না। এই জায়গায় এই জায়গায় তেল দিয়ে রাখবো, এই জায়গা। হুম, নাহলে এই কাশ, যে কাশ দেখলাম এই কাশ তো খুব সমস্যা ছাগলের।
তেল দিতে আছি।
এই কাশ হলে তোমার টানা তিন দিন অ্যান্টিবায়োটিক দিলে সেই কাশ কমবো, এমনি আগে চেষ্টা করে দেখো। এই জন্যই ছাগলের চিকিৎসা করা হাঙ্গামের জিনিস, বুঝছো? কারণ ছাগলের দাম যত না হয় অ্যান্টিবায়োটিকের দাম হয়ে যায় অত। এটা জ্বালা।
ওই তো।
আর ছাগলের লাগে তো বানায় না, আমরা গরুর তে মনে করুন ভাঙ্গা দেই, বুঝছেন? গরুর তে ওষুধ ভাঙ্গা ছাগলের দেই। এখন আপনার।